চলে যাব পরবর্তী সংবাদে। সত্যি রাজ্যে চলছে সুশাসন। প্রকাশ্য দিনের আলোতে এক নাইট গার্ড ও ব্যবসায়ীকে আটক রাখার অভিযোগ উঠল নেশা কারবারিদের বিরুদ্ধে। উদ্বিগ্ন দুই পরিবারের তরফে মধুপুর থানায় মামলা। এই মুহূর্তে টেলিফোন লাইনে আমার সাথে রয়েছে বিশালগড় থেকে প্রতিনিধি জীবন সাহা। হ্যালো, শুনতে আছো লাইনে?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
বলছিলাম আজকে যে এক ব্যবসায়ী ও এক নাইট ডিউটি সেরে কর্মী বাড়ি ফেরার পথে আটক রাখলো, সে বিষয়ে আমাদের বিস্তারিত তুলে ধরো।
দেখুন, বলছিলাম আজকে সকাল থেকে যে দেবীপুর বাজার এবং মধুপুর বাজার সহ এলাকায় একটা তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনা হচ্ছে যে দেবীপুর ফার্মের যিনি সরকারি কর্মচারী রতন বর্ধন এবং এলাকার একজন ব্যবসায়ী বিকাশ সরকার, মূলত এই ঘটনাটা হয়েছে পাচার বাণিজ্যকে কেন্দ্র করে। কারণ কমলাসাগর সীমান্ত এলাকা বরাবরই একটা পাচার বাণিজ্যের করিডোর হিসেবে চিহ্নিত। ওই দিকটা দিয়ে বর্তমানে গাঁজা, ফেন্সি, ইয়াবা ট্যাবলেট বাংলাদেশের উদ্দেশ্যে পাচার করছে। এবার কিছুদিন পূর্বে এই এলাকারই কিছু নেশা কারবারিদের
আচ্ছা, বলছিলাম ওই জায়গাতে কি তোমার কোনো বেড়া নেই, তারকাটার বেড়া নেই ওই জায়গাতে?
দেখুন, সীমান্তে যতই বেড়া থাকুক, পাচারীরা কিছু না কিছু ভাবে কিছু সংখ্যক বিএসএফ সঙ্গে তাদের একটা রফাই থাকে। মূলত কিছু পুলিশ কর্মীরও, সবাই নয়, একাংশ পুলিশ কর্মীরা সেই সমস্ত পাচার বাণিজ্যের সাথে পরোক্ষ এবং মানে মদত থাকে, যাদের সহযোগিতায় সীমান্ত এলাকা দিয়ে প্রতিনিয়তই এই পাচার বাণিজ্যটা হয়। আর মূলত কমলাসাগর সীমান্ত এলাকা যেমন কয়াডাবা বলুন আপনি, বাতাডাবা বলুন, এই সীমান্ত এলাকা দিয়ে প্রতিনিয়ত এখন তো মূলত চিনি পাচারের স্বর্গরাজ্য কমলাসাগর বিধানসভা, সেখান দিয়ে প্রতিনিয়ত চিনি, গাঁজা, ফেন্সি, ইয়াবা ট্যাবলেট পাচার করছিল। তো কিছুদিন পূর্বে এলাকার কিছু পাচারকারীদের নেশা সামগ্রী পুলিশ ধরে ফেলে, কিন্তু ওই পাচার সামগ্রী ধরে ফেলাতে নেশা কারবারিরা এখানে যে সরকারি কর্মচারী রতন বর্ধন এবং ব্যবসায়ী বিকাশ সরকার, তাদেরকে সন্দেহ করছে যে ওনারাই নাকি তাদের সে পাচার বাণিজ্য যে করার পথে সামগ্রীগুলি পুলিশের হাতে ধরিয়ে দিয়েছিল।
হ্যাঁ
এবার মূলত সেই বাণিজ্যের যারা আছেন তারা একটা গ্যাং তৈরি করেন এবং তাদের পেছন দিক দিয়ে শাসক দলকে বদনাম করার জন্য কিছু শাসক দলের নাম দিয়ে কিছু যুবকরা এই তাদেরকে কিডন্যাপ করে যে তারাই তাদের মালটা ধরিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার রতন বর্ধন এবং বিকাশ সরকারের বক্তব্য হলো যে এই মাল ধরার ক্ষেত্রে বা কোনো ইনফরমেশন নিয়ে তাদের কোনো যোগসূত্র নেই।
ও
কিন্তু নেশা
আচ্ছা, একটা কথা বলছিলাম জীবন, যে দুজনকে আটক করেছে ও কি রাতের বেলা যখন বাড়ি ফিরছিল না দিনের বেলা?
না, আজকে দিনের বেলায় রাতে নাইট ডিউটি সেরে রতন বর্ধন আসছিল, তখন দেবীপুর বাজারে কারবারের একটা গ্যাং ছিল, তারা ওনাকে দেবীপুর বাজার থেকে অপহরণ করে নিয়ে, এমনটাই বক্তব্য রতন বর্ধনের সহধর্মিনী মীরা বর্ধনের। আর অন্যদিকে বিকাশ সরকারকে অন্য জায়গা থেকে নিয়েছে ওনার স্ত্রী গীতা সরকারের বক্তব্য। তখন তারা বাধ্য হয়ে কোনো উপায় না পেয়ে সোজা মধুপুর থানার সামনে গিয়ে চিৎকার শুরু করতে থাকে এবং তারা তাদের স্বামী হারা মানে হয়ে যাবে এমন একটা ভয়, একটা মোটামুটি একটা উত্তেজনা পরিবেশ সৃষ্টি হয়ে যায় তাদের চিৎকারে। যে তাদের
আচ্ছা, একটা কথা বলছিলাম, দিনের আলোতে এত বুক ফুলিয়ে কারা তাদেরকে আটক করলো? ওই নেশা কারবারিরাই?
দেখুন, নেশা কারবারিরা তা কোনো দিনের আলো রাতের আলো তাদের কাছে সেটা কোনো মাইনে নয়। হ্যাঁ, তাদের অনেকটাই সাহস এবং তাদের পিছন দিক থেকে পরোক্ষ এবং পরোক্ষভাবে একটা মদত যোগাচ্ছে একটা টিম রয়েছে। হ্যাঁ, ওই টিমটা তাদেরকে মদত দেয়, না হলে দিনের আলোতে তাদেরকে নিয়ে যাওয়ার সাহস কারোর হয় না।
হুম,
হ্যাঁ, সেই সুবাদে তখন পুলিশ তাদের একটা কমপ্লেন পাওয়ার মূলে ওই রতন বর্ধন এবং বিকাশ সরকারকে উদ্ধার করার জন্য মাঠে নামে।
একদম
মূলত তাদের মানে অপহরণ করার পেছনে এই সমস্ত নেশা কারবারিরা জড়িত রয়েছে এবং সন্দেহভাজন এখানে রতন বর্ধনের স্ত্রী এবং বিকাশ সরকারের স্ত্রী প্রেম সেন, টুটন দেবনাথ, সুমন মিয়া এবং কিরণ দেবনাথ নামে এবং আরো একাধিক ব্যক্তির নামে একটা অভিযোগ করেন যে ওনাদের স্বামীদের অপহরণ করার পেছনে তারাই নাকি পরোক্ষ এবং মদত দিয়ে তাদেরকে অপহরণ করেছে।
যুক্ত আছে।
মোটামুটি একটা পুরা তীব্র উত্তেজনা।
আচ্ছা, একটা কথা বলছিলাম যে যাদের নামে ওরা বলেছে যে সন্দেহ আছে, মামলা করেছে, ওদের কি এখনো পুলিশ গ্রেপ্তার করতে পেরেছে? ওটা তো ঘটনা হয়েছে অনেক দিনের বেলা, এখন রাত হয়ে গেছে, সেজন্য তোমাকে জিজ্ঞেস করছি আপডেট।
না, দেখুন, পরবর্তী সময়ে পুলিশ তাদেরকে বেলা 2টা 3টার দিকে এই বিকাশ সরকার এবং রতন বর্ধনকে মধুপুর থানায় হাজির করেছে। তবে কিভাবে কোথায় থেকে হাজির করেছে সে বিষয়ে এখন কিছু বলছে না পুলিশ। পুলিশ তদন্ত সাপেক্ষে কারোর নাম বলছে না এবং তার পেছনে বর্তমানে এই কি বলে আপনার শাসক দলের নাম দিয়ে বর্তমানে এই নেশা বাণিজ্যের লোকে জড়িত রয়েছে, তারা এটাকে একটা মানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মদত দিচ্ছে যারা এই অপহরণ কাণ্ডে যেন না জড়ায় এবং বিকাশ সরকার এবং রতন বর্ধনের উপর এক প্রকার চাপও সৃষ্টি করা হচ্ছে বলে সূত্রের খবর।
আচ্ছা, বলছি এটা তোমাকে জিজ্ঞেস করছিলাম, যাদের নামে মামলা করা হয়েছে ওদের কি এখনো পর্যন্ত একজনকেও গ্রেপ্তার করতে পেরেছে প্রশাসন?
না, এখনো পর্যন্ত এই মামলায় কোনো পুলিশ কাউকে আটক করতে পারেনি। হ্যাঁ, পুলিশ তদন্ত করছে, আর যেহেতু অভিযোগ হাতে পেয়েছে পুলিশ তদন্ত করছে, তদন্তের পরে পুলিশ বাকিটা জানাবে আর কি।
আচ্ছা, তো ঠিক আছে, সঙ্গে থাকো, ধন্যবাদ।
ধন্যবাদ।
এখন দেখে নিচ্ছি প্রতিবেদন। ঘটনাটি ঘটেছে রবিবার সকালে। কমলাসাগর দেবীপুর ফার্মে কর্মরত রতন বর্ধন নামে এক ব্যক্তি আর পোলট্রি মুরগি ব্যবসায়ী বিকাশ সরকার নামে দুইজনকে আটক করে রাখা হয়েছে বলে অভিযোগ। জানা গেছে, কিছুদিন আগে এই দুইজন নাকি অবৈধ নেশা কারবারিদের নেশা সামগ্রী পুলিশে ধরিয়ে দিয়েছেন। এই অভিযোগ এনে তাদের আটক করা হয়। অভিযোগ, এদের নাইট ডিউটি সেরে বাড়ি ফেরার পথে মধুপুর থানাধীন দেবীপুর বাজার থেকে নেশা কারবারিরা ওনাকে নিয়ে যায়, সঙ্গে ব্যবসায়ী বিকাশ সরকারকেও আটক করে রাখে। ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। মধুপুর থানায় অভিযুক্ত নেশা কারবারি প্রেম সেন, টোটন দেবনাথ, সুমন মিয়া, কিরণ দেবনাথ সহ একাধিক অভিযুক্তদের বিরুদ্ধে মামলা করেন। তারা জানান, অভিযুক্তরা নাকি কোনো এক পার্টি অফিসে আটক করে রেখেছে রতন বর্ধন ও বিকাশ সরকারকে।
পার্টি অফিসে কী কারণে আটকাইছে এটা আমি ইয়া করতাম পারি না। এরপর খবর খবর লইছি, লইয়া সেটা পাইতাছি তারা মাল বলে আমরা ধরাইয়া দিচ্ছি।
কি মাল?
অবৈধ মাল মনে করেন গাঁজা আছে, ফেন্সি আছে, হ্যাঁ।
মানে পাচারকারীরা আটকাইছে। আপনার হাজবেন্ডের নাম কি?
রতন বর্ধন।
তাইনি কি করে?
দেবীপুর ফার্মে চাকরি করে।
আচ্ছা, বয়স কত হইব?
বয়স তো 50, 55।
তাইনি কি অন্যান্য দিনের মতো তাইনি ডিউটিতে ছিল কালকে?
হ হ।
আটকাইছে, তারা খবর পাইছে বলে আমার হাজব্যান্ড না ছেলে জানি অবৈধ মাল বলে তারা ধরা দিছে,
মানে অবৈধ মাল বলতে কি কি মাল?
এই জন্য আটকাইছে। অবৈধ মাল বলতে গাঁজা টাজা ফেন্সি টেন্সি তো আছে না, এই সমস্ত জিনিস ইয়ে আটকাইছে আর কি।
আচ্ছা, এখন আপনি কই আইছেন?
এখন আমি থানাতে আছি।
অভিযোগ, অভিযুক্ত নেশা কারবারিদের সঙ্গে নাকি কতিপয় শাসক দলের লোক জড়িত। তাই তো সুশাসনের রাজ্যে প্রকাশ্য দিনের আলোতে সরকারি কর্মী ও ব্যবসায়ীকে আটক করে রাখার দুঃসাহস দেখাতে পারছে নেশা কারবারিরা। এখন দেখার পুলিশ দুইজনকে উদ্ধার করে অবৈধ নেশা কারবারিদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় কিনা। Bureau report, news today. এখন সময় বিরতির, রয়েছে আরো খবর, সঙ্গে থাকুন।